হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার আর একটা নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে দাদার রিসেপশনের দিন। এই দিন প্রথমে সকাল সকাল উঠে আমি রেডি হয়ে গেছিলাম শাড়ি আর গয়নাগাটি পরে। আমার সেরকম ভিডিওগুলো নেওয়া হয়নি ব্যস্ত থাকার কারণে, তাই আমি আমাদের সব ফটোগুলো এক এক করে অ্যাড করে দেবো এখানে। আর আমার পাশের বাড়ির একটা বোন বৌদিকেও খুব সুন্দর করে বিয়ের বেনারসিটা পরিয়ে রেডি করে দিয়েছিল, কারণ এই দিন যৌতুক হবে। তো যৌতুকে সবাই বসেছিল, আর আমার বাড়ির লোক যার যা গিফট বৌদিকে দেওয়ার ছিল আজকেই দেওয়া হবে সেটা। তাই ছাতনা তলায় রেডি হয়ে দাদা আর বৌদি চলে এসেছিল। তারপর প্রথমে আশীর্বাদ করলো বাবা। তো বাবা তো আগেই বিয়ের দিনই গিফট দিয়ে দিয়েছিল, তাই টাকা দিয়ে আশীর্বাদ করলো। আর বাবা কি গিফট দিয়েছে সেটা আমি একটা শর্টসে আপলোড করেছি, সেটা চাইলে আপনারা একবার চেক করতে পারেন। তারপর আমার শাশুড়ি মা আশীর্বাদ করলো। যে নেকলেসটা আমরা বৌদির জন্য কিনেছিলাম, যেহেতু শাশুড়ি মা বড় তাই উনিই দিলেন। আর সেই দিন আমার শাশুড়ি মা যতক্ষণ না এসেছিলেন ততক্ষণ কিন্তু যৌতুক আটকে ছিল। ওনারা অনেক দূর থেকে এসেছিলেন, আর ওনারা যখন এলেন তারপরে যৌতুকটা স্টার্ট হয়েছিল। আর তারপর আমরা রাতের বেলা রেডি হয়ে চলে এসেছি এখন ভেন্যুতে, যেখানে দাদার রিসেপশনটা হয়েছিল। আর এখানে হচ্ছে দাদা আর বৌদির এন্ট্রি। সেদিন আমাদের বিয়েবাড়ির ডেকোরেশনের কন্ট্রাক্ট যাকে দিয়েছিলাম এমন ধোকা দিয়েছে, লাইট লাগাইনি ঠিক করে, কিচ্ছু করেনি। তাই সবাই ভীষণ আমরা আপসেট হয়ে গিয়েছিলাম। লাস্ট মুহূর্তে আর তখন কিচ্ছু করার থাকে না, কোনো রকমভাবে একটা ছোটোখাটো এন্ট্রির ব্যবস্থা করেছিলাম। কারো ড্রিম ডে এরকমভাবে নষ্ট করা একদমই উচিত না। আমি কীরকমভাবে সেজেছিলাম সেই ছবিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এটা হলো আমার মামা, আর আমি সেদিন পারোর একটা লুক দিয়েছিলাম পিঙ্ক কালারের এই বেনারসিটা পরে আর গয়নাগাটি পরে। আর এরা হলো আমার সবকটা বোন। আমি সাজুগুজু করে ভেন্যুতে যেতেই সব গেস্টরা আসতে শুরু করেছিলেন, তো আমি ওনাদের রিসিভ করছিলাম। আর এত ব্যস্ত হয়ে গেছিলাম সেদিন, রাত তখন 1টা বাজে, আমার বোনগুলোকে জাগিয়ে রেখে লাস্টে এই কয়েকটা ছবি আমি তুলতে পেরেছিলাম। আর এটা হলো তার পরের দিন। বৌদি যে যে দানের জিনিসগুলো পেয়েছিল, মা বৌদিকে বলল বৌদির রুমে যে বড় ওয়ার্ড্রোবটা হয়েছে সেটাতে রেখে দিতে। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম ঘাগরবুড়ি মন্দিরে যাবার জন্য। এই মন্দির আসানসোলে অবস্থিত, খুব জাগ্রত। আমরা ভীষণ মানি মাকে। যে কোনো শুভ কাজ হওয়ার আগে বা পরে আমরা মায়ের কাছে আশীর্বাদ নিতে যাই। মায়ের আশীর্বাদ আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। কিন্তু তার আগে আরেকটা শুভ কাজ করলাম, সেটা হলো এই যে এই মানুষগুলো মন্দিরের বাইরে বসে থাকেন কঠিন রোদে গরমে, তাদের মুখে একটু হাসি ফোটাবার চেষ্টা।
তাদের জন্য আমরা একটা প্যাকেটে কিছু খাবার নিয়ে গিয়েছিলাম, আমাদের যতটুকুন সামর্থ্য। আর সবাইকে যখন দিচ্ছি তাদের মুখের আনন্দটা একদম দেখার মতো ছিল। দু হাত তুলে ওনারা আশীর্বাদ করছিলেন আমাদের সবাইকে। হয়তো এত আনন্দ সেবা করেই আসে, সেটা আজকে বুঝতে পারলাম। ওনারা দাদা বৌদিকেও খুব আশীর্বাদ করেছিলেন। আমরা এক এক করে, মানে আমি আর বৌদি সব প্যাকেটগুলো দিয়ে দিচ্ছিলাম। ব্যাস, দেওয়া হয়ে গেল সবাইকে। তারপর সবাইকে টাটা করে আমরা চলে গেলাম মন্দিরের দিকে। অনেক দুপুর হয়ে গেছিলো সেদিন, তাই শুধু এই দোকানটাই খোলা ছিল। এই দোকানটা থেকে আমরা পুজোর সামগ্রীগুলো কিনে নিলাম, আর আমি মায়ের জন্য একটা শাড়িও কিনেছিলাম। ভেতরে তো ফোন অ্যালাউড ছিল না, তাই ভিডিওটা নিতে পারিনি। আমরা পুজো দিয়েই ভীষণ খিদে পেয়ে গেছিলো আমাদের, তাই খেয়েছিলাম এই গরম গরম একদম নিরামিষ ছোলে ভটুরে। আমি সব ভিডিওগুলো ল্যান্ডস্কেপে করতে পারিনি, কিন্তু বিয়ের সমস্ত শর্টস আমি আগেই আপলোড করেছি। কি কি খাবার ছিল, কি কি দিয়েছি বৌদিকে, চাইলে আপনারা সেগুলো প্রিভিয়াস ভিডিওতে গেলেই দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি আমার ভিডিও আবার দেখতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে, ততদিন ভালো থাকবেন, বাই।